এই দুদিন ধরে আমি প্রচুর জামা কাপড় কেচেছি। প্রত্যেকদিন তিধার 5টার থেকে ক্যারাটে থাকে, আজকে হচ্ছে 6:30টার থেকে লিপিকা স্কুলে আছে 7:30 পর্যন্ত, মানে 1 ঘন্টা আছে। আর ওর পাপা যেহেতু এখন আছে আমার কোনো সমস্যা নেই, কারণ বাইকে করে তো এখানে ওখানে চলে যেতে পারবো, বুঝতেই পারছো। তো এই কদিন ধরে আর কি এই যে যা জামা কাপড় কেচেছি সব আমি এই যে কেচেছি, আর এখানে মানে একদিক থেকে কেচেছি, একদিক থেকে ভাঁজ করেছি। এর মধ্যে এই জ্যাকেটগুলো অবশ্য তোমাদের দাদাভাই আর কি পাঞ্জাব থেকে কিনে নিয়ে এসছে ওর জন্য, ঘুরতে যাবে বলে। এইদিকে দেখো জামা কাপড় সব, এই দেখো। তো এগুলো এখন সব ভাঁজ করবো আমার পক্ষে একা। আমি আমাদের জামা কাপড়গুলো ভাঁজ করলে ওর ড্রেস ট্রেস এগুলো ভাঁজ করতে পারবো না। তো ও বলেছে ঠিক আছে আমি ঘুম থেকে উঠে আমারগুলো বেশ আমি মানে ও সুন্দর করে আয়রন টায়রন করে মানে ভাঁজ করে দেবে। মানে আমি সত্যি কথা বলতে অতটা ভালো ওর জামা কাপড় কিংবা কোনো জামা কাপড় আমি খুব ভালো করি না, কিন্তু মানে আমাদের বাড়ির যেগুলো আর কি সেগুলো করি। আর এই শীতকাল আসলে ভীষণ সমস্যা হয়, যদি ওর বাবা মানে আমার বর যখন আসে বাড়িতে তখন আরও বেশি সমস্যা হয়। সমস্যাটার কারণ তোমাদেরকে বলি, কারণ শীতকালে এমনিতে ভীষণ জামা কাপড়, তাছাড়া আমার এখানে জামা কাপড় রাখার তেমন একটা জায়গা নেই, মানে অনেক জামা কাপড় রাখার জন্য আমার একটা বিশাল বড় একটা 3 পাল্লার আলমারির দরকার যা জামা কাপড়, সেখানে আমার একটা 1 পাল্লার আলমারিও এখানে নেই। খুব শীঘ্রই না হলে একটা আলমারি কিনবো, আর না হলে পার্মানেন্ট একটা সেটেলের ব্যবস্থা আমাদের চলছে। সেটা তোমাদেরকে আমি এই মুহূর্তে এখনই জানাচ্ছি না, কারণ সেটার জন্য এখনও 3টে মাস আমাকে অপেক্ষা করতে হবে। মানে তিধার এই ক্লাস 2 এর এক্সামটা হওয়া পর্যন্ত আমাকে একটু কষ্ট করতে হবে, মানে এই বছর শীতটা একটু কষ্ট করতে হবে। তো ও ঘুমাচ্ছে এখন ওই ঘরে, দাঁড়াও দেখাচ্ছি। মা আর বর দুজন, এই মানে আমার মেয়ে আর বর, মা বলছি, দুজন মিলে এখন সেই ঘুমাচ্ছে। আমার বর আবার ঘুমের সময় কানের কাছে বক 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 করলে ভীষণ রেগে যায়, বলে আমি একটুখানি ঘুমাচ্ছি আর তুমি এখন আমাকে ডিস্টার্ব করছো। তো ঘুম থেকে উঠলে দুজন মিলে একসঙ্গে গুছিয়ে নেবো। আর ঘুরতে যাবো বলে যে যা শপিং করেছিলাম এখন থেকেই পড়া শুরু হয়ে গেল। আমি দেখো নতুন সোয়েটারটা পরে নিলাম, এই যে আমার বর নতুন জ্যাকেট, মানে সব নেওয়া হয়েছে, দুটো তিনটে করে নেওয়া হয়েছে, কিন্তু একটা একটা করে সব উদ্বোধন করে দিয়েছি। ওর জ্যাকেটটা উদ্বোধন করে দিয়েছে, এই দেখো তিধার জুতোটা উদ্বোধন করে দিচ্ছে, মানে তিধার পেট পালিয়ে যাচ্ছে জুতোটা পরার জন্য।
সক্স নেই মানে?
হ্যাঁ সক্স ওখানে পরে করতে দেবে না, ফালতু ফালতু পরে গিয়ে কি করবে এটুকুনি। ও পা ভরা জুতো আছে, ঠিক আছে, আবার খুলতে হবে, কোথায় রাখবে
এই পরে খেলো না?
না। এ মানে আজকে মনে হয় ইয়ে হবে, এটা পরে খেলতে হবে নাকি?
কি
এটা পরে যেন খেলতে হবে, আবার পায়ে ধুলো লেগে যাবে, এই জুতোটা এসে পায়ের তলায় পড়বে, পুরো বালি হয়ে যাবে।
না না, ঠিক আছে, চল। ও ঠিক আছে, চল।
লিপিকার সাথে ভালো কথা এই জুতোটা পরে।
কোনোটাই পড়ে যা। আজকে হচ্ছে লাস্ট প্র্যাকটিস, এটা হচ্ছে লিপিকা, মানে ইন্দ্রপ্রস্থের লিপিকা স্কুলে। আর সেন্সিরা যেহেতু এরপরে চলে যাবে, ওই জন্য আজকে ফাইনাল সব কিছু বলে দেবে। আমি তিধাকে আর বর্ষণকে, বর্ষণও এসেছে আমাদের সাথে, ওদেরকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমরা একটুখানি ঘুরতে যাচ্ছি, যেহেতু এখানে 1 ঘন্টা প্র্যাকটিস হবে। তো আমার বর বললো চলো স্কোয়ার ফিল্ডে একটা খাদি মেলা বসেছে, ওখান থেকে ঘুরে আসি। তো এখান থেকে ইন্দ্রপ্রস্থের লিপিকা স্কুল থেকে কিন্তু স্কোয়ার ফিল্ডটা আমাদের অনেকটাই ডিস্টেন্স, মানে অনেকটা দূরত্ব, প্রায় 2 কিলোমিটারেরও বেশি। তো যেহেতু বাইকে এসেছিলাম খুব একটা সমস্যা হয়নি। দেখো এটা হচ্ছে আমাদের বহরমপুরের স্কোয়ার ফিল্ড, আর এখানে ঢুকে দেখলাম প্রচুর দোকান ছিল, মানে খাদি মেলা বললে যে সবই খাদি ছিল তা না, অনেক রকমের ব্যাগ ট্যাগ এটা ওটা অনেক ধরনের ডিজাইনের জিনিসপত্র ছিল, কিন্তু দামগুলো ছিল মানে আশ্চর্য, মানে কি বলবো অনেক বেশি, অনেক বেশি। তো এত দাম বলছিল, আমাদের দু একটা জিনিস পছন্দ হওয়ার পরেও আমরা নিতে পারিনি। একটা শাড়ি আমার ভীষণ ভালো লেগেছিল, কিন্তু শাড়িটা প্রায় ৫,৫০০ টাকা দাম বলেছিল, তো অত বাজেট দিয়ে শাড়ি নেওয়া সম্ভব না। তারপরে আমরা আবার লিপিকা স্কুলে ফিরে আসলাম, সেখান থেকে আবার তিধাদের প্র্যাকটিস কমপ্লিট হলো, ওদেরকে নিয়ে এখন সোজা বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার পরে
দেখো সবাই দেখো, ও এত বুড়ো বয়সে এত কেন অত্যাচার হবে তোর?
এই দেখো
হ্যাঁ আসো, চলে আসো শোনা, বুকে চেন খোলা।
একবার একবার
তা ওখান থেকে ঘুরে চলে যেতে পারতে, সবাই মিলে চলে যেতাম বসন্ত বাড়ি থেকে।
চলো বসো।
আমি ওই দেখো, যেই তুমি পড়ার কথা বলবা সেই ওর খিদে পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে খিদে পেয়ে যাবে।
এখন ঠিক আছে, মাংসটা হোক, তারপর তুমি পরে যাও। মাংসটা হওয়ার পর তুমি যাও, এরপর হোমওয়ার্ক কোথায় লাগবে? কবে লিখেছিস? কবে দিয়েছে ইংলিশ লিখতে? ইংলিশ লিখতে এই হোমওয়ার্ক যাও না, যাও।
যা যা যা।
তো আমি সমস্ত কিছু রেডি করে দিলাম। বর বললো ঠিক আছে তুমি ওদিকটা গোছাও আর আমি একটু এদিকটা চিকেনটা আর কি নাড়ি। তো ও নাড়ছে, আর ও হাত দিলে চিকেনের টেস্টটা অন্যরকম হয়ে যায়, মানে খেতে আমার ভীষণই ভালো লাগে। তো এই যে চিকেনটা কষা হচ্ছে। রাত্রে আমার মেয়ে বলেছিল যে মা ভাত খাবো, তো আমি ভাবলাম যে ও যেহেতু ভাত খাবে, আমার বর তো ভাত খাবে না রাতে, তো ওই জন্য আর কি আমার মেয়ের জন্য আর আমার জন্য ভাত রান্না করেছে। আমি ভাবলাম আমিও আজকে রাতে অল্প করে দুটো ভাত খেয়ে নিই। আর ঝাল ঝাল করে চিকেন কষা হয়েছে, ঠান্ডা ঠান্ডার দিন। আর বাড়িতে চিকেনটা তো অনেক দিন পরেই রান্না হলো আমাদের, মানে মেলা দিন পরে চিকেন রান্না হলো, প্রায় 1 মাসের কাছাকাছি। আমাদের অসুচের পর থেকে আর চিকেন আনাও হয়নি, আর তারও কতদিন আগে এনেছিলাম তার কোনো ঠিক নেই। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। রাত্রে খাওয়া দাওয়া করে আবার মানে ঘুম দেবো, ঘুম দিয়ে আবার পরের দিন সকাল। তো পরের দিন সকালবেলায় উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, এখন আর কোনো দেখা নেই। আর চিকেনের টেস্টটা জাস্ট এক কথায় ফাটাফাটি, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো, আমার তো এখনই দেখে জিভে জল চলে আসছে, মানে খেয়েছি কতটা আগে। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আর লাগেজটা ভীষণই নোংরা হয়েছিল, কারণ বিএসএফরা তো কখন রনে কখন বনে কখন জঙ্গলে থাকে, জানো ওদের কোনো বাসস্থানের ঠিক নেই। আর এই ট্রলিটা যখন থেকে বার করেছি আর পরিষ্কার করছি, ডোডো একভাবে চেঁচিয়ে যাচ্ছে। তো ওকে এই ট্রলিটা দিয়ে একটু ভয় দেখাবো, ভয় দেখালে কী হবে বলো তো, ও আর মানে বারবার ট্রলিটাকে দেখলে চেঁচাবে না, মানে একভাবে চেঁচিয়ে যাচ্ছে, মানে কান মাথা আর কিছু এক নেই, মানে সব একদম সমান হয়ে গেছে।
লোডো ভয় কেন?
কিরে গরু,
কি দেখে ভয় পাচ্ছে ওই জানে।
ওই ঘর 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 আওয়াজ হচ্ছে না? এই এদিকে দেখ বাবু, ধর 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 ধর।
এই যে ভয় দেখালাম, তারপর থেকে এখন মোটামুটি 30 মিনিট হয়ে গেছে, ও কিন্তু আর একবারের জন্য চেঁচায়নি। তো ভীষণ দুষ্টু হয়েছে ডোডো এখন, জানো বাড়িতে কাউকে দেখতে পারে না, মানে সব সময় চেঁচিয়ে চেঁচিয়ে চলে যাবে। তবে এটা অবশ্য একটা ভালো, মানে বাড়িতে ডগ পোষায় এর জন্য। তো এখন মেয়ের জন্য একটু পাস্তা বানিয়ে দিচ্ছি। পাস্তাটা একদম সিম্পলভাবেই বানাচ্ছি। প্রথমে একটু কড়াইয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়ে তেলের মধ্যে পাস্তাটাকে দিয়ে দিয়েছি। একটু soya sauce, chilli sauce, tomato sauce, একটা ডিম, সব এর মধ্যে অল্প অল্প করে একটুখানি ভিনিগার দিয়েছি, হালকা হালকা টকটক একটা ব্যাপার আসবে। তো এইরকমভাবেই আমি পাস্তা সবসময় বানাই, অনেক অনেক রকমভাবে বানাই। আমি কিন্তু এরকমভাবেই স্পেশালি পাস্তাটা আর কি বানাই, বেশ ভালোও লাগে, খারাপ লাগে না খেতে। আজকে সকালে আমাদের তিনজনার তিন রকমের ব্রেকফাস্ট, তাই তো বাবু? মানির হচ্ছে এই দেখো পাস্তা, ইয়াম্মি।
আর এটা হচ্ছে পান্তা বটির পান্তা।
আর এটা হচ্ছে মুড়ি বুড়োর মুড়ি। আমার বর খাচ্ছে চিকেন কষা, কালকে রাতে যে চিকেন কষাটা বানিয়েছিলাম সেটা দিয়ে এখন মুড়ি খাচ্ছে চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে।
তোমরা তো খেতে পারলে না চিকেন কষা।
তুমি তো দিলে না বন্ধুদেরকে, তাহলে কি করে খাবে? আর আমি কালকে রাতের বেঁচে যাওয়া অবশিষ্ট ভাত, তেল আর পেঁয়াজ ভাজা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে চানাচুর দিয়ে সেটে দেবো, ব্যাস।
পেটটা চুটে মেরে দাও আবার।
হুম হুম দারুণ, এইটা সব থেকে বেশি টেস্টি। কি পড়েছিস? জয় হিন্দ স্যার।
मेरा जूता कैसे हुआ?
ও স্যার বলে তো স্যার তো জুতোর ফিতে বেঁধে দেবে। হ্যাঁ, জয় হিন্দ স্যার বলে স্যার তোর জুতোর ফিতে বেঁধে দেবে নাকি?
জয় হিন্দ।
তো এখন বসে বসে একটু হেনা করছি। তো হেনাটা বার্গেন্ডি কালারে এনেছি, কারণ বার্গেন্ডি কালারের হেনা দিলেই যে চুলটা একদম লাল হয়ে যায় তা না, কিন্তু হালকা হালকা একটা কালার হয়। কিন্তু আমার চুলে সত্যি কথা বলতে হবে কিনা আমি জানি না, কারণ আমার চুলটা একদম সেই ঝোড়ো কাকের মতো কালো, এরকম একটা ব্যাপার, মানে এত কালো চুল আমার। তো এই সব চুলগুলো কালার করতে হলে পার্লারেই যেতে হয়, কিন্তু পার্লারে গিয়ে কালার করলে চুল একেতে তো মাথাতে চুল নেই, তাতে আবার আরও যেটুকুনি আছে সেটুকুনি। তো ভাবলাম সেই কি বলে না, মানে সেই রথ দেখাও হবে কলা বেচাও হবে, তো হেনা দিলে কি হবে চুলের একটু মানে পুষ্টিটাও হবে, তার সাথে যদি হালকা হালকা কালার হয়। তো যাই হোক, হেনা টেনা দিয়ে চুলটা শ্যাম্পু করে স্নান টান করে দেখো এখন দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি। আর কি বলবো কপাল, মানে চুলটা ধোয়ার পরে মনেই হচ্ছে না যে আমার চুলে আমি কোনো মানে বার্গেন্ডি কালার ইউজ করেছি, হেনার আর কি বার্গেন্ডিটা। তো কি আর করা যাবে, অভাগা যেদিকে যাই সাগর শুকিয়ে যায়, চুলে আর কালার হলো না। এখন চিংড়ি মাছটা রান্না করে নিই। তো আজকে আমি চিংড়ি মাছটা করবো আলু দিয়ে বেগুন দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি করব আর ডাল করব। তো চিংড়ি মাছটা দেখো এখানে একটুখানি ভেজে নিয়েছি, মানে ভেজে নিচ্ছি আর কি হালকা করে। আর এদিকে আমার হচ্ছে পুত্রী আবার ওদিকে জ্বালাতন শুরু করে দিয়েছে, মাঝে মধ্যে ওর একটু আদর খেতে ইচ্ছা করে, ওই জন্য আর কি ভীষণ জ্বালাতন শুরু করে দেয়। তো রান্না করতে করতে এত পরিমাণে বিরক্ত করবে, জ্বালাতন করবে বলার মতো না। তারপরে এসে একটু মা একটুখানি কোলে নাও, বাচ্চাদের এরকম অভ্যাস থাকে, বাচ্চারা যতই বড় হয়ে যাক না কেন তাও কিন্তু ওরা ছোটই থাকে। আর আমার মেয়ে যেহেতু একটা, মানে আমার যেহেতু একটাই ছেলে মেয়ে, ওই জন্য ওর আরও আদরটা একটু বেশি, কারণ দুটো হয়ে গেলে হয়তো ও বুঝতে পারতো যে না আমি বড়। আর তোমাদের দাদা এদিকে ফোন দেখছে, তো ফোন দেখেই যাচ্ছে। যেহেতু আমরা ঘুরতে যাব একটু বেশি বেশি ট্যুরিস্ট ভিডিওগুলো দেখছে, ভ্রমণ গাইড ভিডিওগুলো আর কি। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আলু বেগুন সব ভেজে নিয়েছি। এবার মশলাটা একটুখানি কষিয়ে নেবো ভালো করে, তারপরে ঝোলটা রান্না করব। তো প্রথমে ভেবেছিলাম সবথেকে বেশি আলু পটল চিংড়িটা আমার বেশি ফেভারিট, কিন্তু আলু বেগুন চিংড়িটা অতটাও ভালো লাগে না। কিন্তু এরকমভাবে রান্না করলে অন টাইম তো শীতকালের দিনে বেশ বেগুনের তরকারিটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো দুপুরে দেখো আজকে রান্না করেছি ডাল করেছি, আর তার সাথে ওই তরকারিটা হয়েছে, আর ডিমের ঝোল। তো ডিমের ঝোলটা কিন্তু আমি করিনি, ডিমের ঝোলটা দিদিভাই দিয়েছে। আমি খালি ডাল আর আজকে হচ্ছে এই যে চিংড়ি দিয়ে আলু বেগুনের সবজি এটাই করেছি। কারণ বেশি বেশি রান্না করে না কেউ খেতেও চায় না, আর রান্না বান্না খাবার দাবার ফেলে দিতে সত্যি ভীষণ মায়া লাগে, খুব খারাপ লাগে। তো হাঁসের ডিমের ঝোল করেছে ফুলকপি দিয়ে আলু দিয়ে, একদম লাল লাল ঝাল ঝাল ঝোল। হাঁসের ডিমের কুসুম খেতে আমি ভীষণ ভালোবাসি। তো তোমাদের দাদা এদিকে ফোনে ভিডিও দেখছিল, দেখতে দেখতে মানে আমি আর কি একটা ভিডিও আমাকে দেখালো, তো আমি ভাবছি ওর থেকে একটু হাঁসের ডিমের কুসুমটা ভাগ নেব। তো ও দেখছি টপ করে পুরো কুসুমটা মুখের মধ্যে ভরে দিয়েছে। আমি বলছি মা তুমি আমাকে একটু দিলে না? আমি বলছি না তুমি দিলে না আমি আর খাবো না। এত বছর হলো বিয়ে হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই ডিসেম্বরে কোনোদিনই ছুটি নেয়নি, কারণ ডিসেম্বরের অনেক আগেই ও ছুটি শেষ হয়ে যায় আর জানুয়ারিতেই ও ছুটিতে আসে। যেহেতু 25শে ডিসেম্বরে এবার এসেছে আর আমরা এখানে বহরমপুরে আছি, তো সামনে একটা চার্চ আছে, বললো চলো একটু ঘুরে আসি, কেনাকাটা তো টুকটাক হচ্ছে আর তার সাথে একটুখানি মেলা দেখাও হবে। তো তিধা আবার আমার টপটা পরে নিয়েছে, আর আমি ওর কানে দেয়া এইটা পরেছি বলে ও ভীষণ হাসছে, দেখো পাগলের মতো হাসছে,
হ্যাঁ আমি দেবো
কি বললাম? ভাই তো বললো মাথার দিকটা দেখ।
তো প্রথমেই আমরা এসেছিলাম প্রাঙ্গণ মার্কেটে, যেটা বাস স্ট্যান্ডের একদম পাশেই।
দাঁড়া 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 পাপা, দাঁড়া, গাড়ি আসবে, পাপা আসছে।
প্রাঙ্গণ মার্কেটে প্রচুর ইলেকট্রনিক্সের দোকান আছে। সেখান থেকে আমাদের যে আগে একটা মোমো মেকার ছিল, ওটা আমরা সারাতে এসেছি, ওর জ্যাকটা খারাপ হয়ে গেছিলো। তো ঢুকেই প্রথমে একটা দোকানে দেখালাম, সেখানেই পেয়ে গেলাম। মানে প্রথম কাজেই একদম হুটোপাটা করে সাকসেস হয়ে গেলাম। এটা না শীতকালে একটু গরম জল খাওয়া, একটু চা খাওয়া, একটু ম্যাগি বানিয়ে খাওয়া, এটা নিয়ে গেলে ভীষণ সুবিধা। তো এখান থেকে ওনাকে দেখালাম, তো উনি বললো হ্যাঁ এই জ্যাকগুলো হবে। তো দিয়ে দিল একটা, 90 টাকা দাম নিল। তো আমি একটু চেক করে দেখে নিলাম, বলা যায় না সব জ্যাকে তো কাজ হয় না। তো এটা দিয়ে চেক করে দেখে নিলাম, হ্যাঁ এটা ঠিকঠাক, মানে হেল্পফুল আর কি। মানে আমার ভীষণ ভালো লাগলো যে এই কেটলিটা অনেক দিন ধরে পড়েছিল, আমি লিডটা খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, আর আজকে একবার এসেই পেয়ে গেলাম। তো যাই হোক, ওখান থেকে সোজা একদম আবার অন্যদিকে গন্তব্য করলাম। এখানে হচ্ছে বাটা শোরুমের সামনে হচ্ছে তিধার সেন্সির বাড়ি আর কি, মানে যে ক্যারাটে শেখায়, ওখান থেকে তিধার ড্রেসটা নেওয়া হয়েছিল না, তিধার ড্রেসটা নিয়ে নিলাম। তারপরে একটা দোকানে এসে এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে এই যে বুকের চেনটা লাগায়নি, মানে টপটাও দেখাবে যে আমি মায়ের টপ পরেছি, ওই জন্য চেনটা লাগাইনি। এই ঠান্ডা লেগে যাবে, আমার ভীষণ ভয় লাগছে। তো এখান থেকে ওরা দুজন মিলে ফুচকা খেলো। আমি বাইরের খাবারটা একটু কমই খাই, তো আমার বর একটা আমাকে জোর করে খাইয়ে দিল, তাই খেলাম। তারপরে আমরা আসলাম এদিকে হচ্ছে, এটা হচ্ছে বহরমপুরের দীপায়ন তরফদার নাকি ডাক্তারটার নাম। তো ওনার চেম্বারে এসেছিলাম ডক্টর দেখানোর জন্য, নামটা লিখিয়ে রেখেছিলাম, কিন্তু 6টায় টাইম, আমাদেরকে এখন বলছে নাকি 8:30টার সময় ডাক্তার, মানে আমরা লাইনে পাবো। তো সেখান থেকে আমরা চলে আসলাম গির্জার দিকে একটুখানি। তো এখানে একটা দেখলাম, এটা কি উপলক্ষে করেছে আমার মনে হয় সম্ভবত 25শে ডিসেম্বর উপলক্ষে। সুন্দর সুন্দর পেন্টিং, অনেক জায়গাকার বিভিন্ন স্কুলের এত দারুণ পেন্টিং না, মানে দেখে দূর থেকে মনে হবে যেন অরিজিনালি তুমি দেখছো, মানে মানুষের হাতের কাজ। আর প্রত্যেকটা নিচে দেখো দেয়া আছে যে কে করেছে, কোন স্কুলের, তার নাম কি, তার ছবি দিয়ে, মানে মানুষের প্রতিভা কোথায় লুকিয়ে থাকে। আর এই দিকটা তো পুরো তিলোত্তমার যে মানুষ এখনও কিন্তু সেটাকে ভোলেনি, দেখতেই পাচ্ছ তিলোত্তমার যে ঘটনাটা সেটাকে নিয়েই কিছু ড্রয়িং হয়েছে। তো এই সাইডটা পুরো তিলোত্তমার কাহিনী। তো আমি আর ত্রিধা দুজন মিলে ছবিগুলো দেখছিলাম, আর ত্রিধা বলছিল মা আমিও এরকম ছবি আঁকতে পারবো? আমি বলছি হ্যাঁ, মন দিয়ে শিখলে তুমিও যখন বড় হবে তখন আঁকতে পারবে। কিছু কিছু জিনিস মানুষের প্রতিভা। আর এই ছবিগুলো তো মানে কি বলবো, মানে এত সুন্দর এত সুন্দর, মানে আমি জাস্ট এখানেই মোটামুটি 1 ঘন্টা টাইম আমরা পার করে দিয়েছিলাম, মানে এত ভালো লেগেছিলো দেখতে। এর পাশেই খানিকটা গিয়ে হচ্ছে চার্চ। এখানে সম্ভবত আমরা নামতাম না, নামলাম। এখানে দুটো বড় বড় জ্যাকেটের দোকান ছিল, মানে সোয়েটারের শীতের, ওরা বাইরের থেকে এসেছে, দোকান দিয়েছে। তো সেইটা নেওয়ার জন্যই আসলাম। সাইডেই দেখলাম আর কি এই এটা কি সত্যি কথা বলতে কি উপলক্ষে, 25শে ডিসেম্বর উপলক্ষে নাকি এটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তখন ঢোকার সময় দেখেছিলাম, তারপরে আর দেখা হয়নি। তো এই দেখো, এই যে প্রচুর মানুষ আছে বসে, কি উপলক্ষে সেটা আমি জানি না, কিন্তু এক সাইডে তিলোত্তমার ব্যাপারটা ছিল এটুকুনিই জানি। তারপরে গির্জাটা, আমাদের কৃষ্ণনগরের গির্জাটা যত বড়, এটা একদমই সিম্পল, একটা সুন্দরভাবে লাইটিং টাইটিং দিয়ে সাজিয়েছে, তাও মানুষ সবাই এখানেই দেখতে আসছে। আমরাও একটু দেখলাম। তারপরে আমার মেয়ের জন্য টুকিটাকি দু একটা ড্রেস কেনার ছিল, মানে টুকিটাকি কিছু জিনিস নেওয়ার ছিল। তো এখানে বাজার কলকাতাতে এসে না তেমন কিছুই পছন্দ হচ্ছিল না, তো যাই হোক এর মধ্যে থেকে একটা নিয়ে নিয়েছিলাম, যেটাই হোক। তো লাস্টে ওখান থেকে নিয়ে, আজকে যেহেতু বড়দিন, বড়দিনের কেক তো খেতেই হবে, তো আমার ইচ্ছা ছিল একটু ড্রাই কেক নেওয়ার, আমার মেয়ের ইচ্ছা ছিল ক্রিম কেক নেওয়ার। তো একটা বড় ক্রিম কেক নিলে না খেয়ে শেষ করতে পারবো না, তো সেই জন্য আমরা একটা ড্রাই কেক, ছোটো ছোটো যে পেস্ট্রিগুলো হয়, এই যে দেখতে পাচ্ছ একটা চকলেট পেস্ট্রি, এগুলো 50 টাকা করে দাম জানো এক একটা পেস্ট্রি। তো আমার মনে হয় মিও মোড়ে গেলেও মনে হয় 50 টাকাতে এর থেকে বেটার আর টেস্টি পেস্ট্রি পাওয়া যাবে আর কি। তো এখান থেকে দুটো নিয়েছিলাম, দুটো 100 টাকা দিয়ে, আর একটা বড় সাইজের একটা ড্রাই কেক নিয়েছিলাম যেটার দাম নিয়েছিল 170 টাকা। তো এই ছিল আমাদের আর কি তোমার কি বলবো কেকের দোকানের আর কি 25শে ডিসেম্বরে কেকের বাজার আর কি। তো এই কেক পেস্ট্রিটা মানে খাওয়ার পরে আমি তোমাদেরকে অভিজ্ঞতাটা শেয়ার করবো যে পেস্ট্রিটা কেমন। আজকে অনেক কাজ সারা হলো আমাদের, প্রচুর কাজ সারা হলো, কিন্তু মেন যেটা ডক্টর দেখানো দরকার ছিল সেটা আমরা পেলাম না। তারপরে জ্যাকেটের চেঞ্জটা তিধার একটুখানি ডিস্টার্ব করছিল, চেনটা আর কি মানে পাল্টে নিলাম। তারপরে বাড়ি এসেই তিধা বলছে, মা আজকে কিন্তু আমারও বার্থডে, আমি আজকে কেকটা কাটবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে তুই কাট। বলছে তাহলে তুমি আর আমি দুজন একসাথে কাটি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে ড্রাই কেকটা নিয়েছি, আর আমাদের ডোডো সোনাও চলে এসেছে, ডোডো সোনাকে একটু আদর টাদর করে দিলাম আর কি। তো এই পেস্ট্রিটা ওর এখন ইচ্ছা, ও চাকু দিয়ে আর কি হ্যাপি বার্থডে সেলিব্রেট করবে। তো ও কাটবে কেকটা, কিন্তু খাইয়ে দিতে হবে আবার আমাকে। তো আমার বরকে ডাকছি, আমার বর তো কিছুতেই আসবে না। তারপর আবার জোর জবরদস্তি বেচারাকে ধরে নিয়ে আসলাম। আর একটু বিজি মানুষ, সবসময় মোবাইল, নালে এর সাথে কথা নালে ওর সাথে কথা, কী যে করে সারাদিন ও নিজেই জানে, মানে আমি সত্যিই জানি না। তারপরে গপ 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 করে যেটুকুনি পারলাম দুটো পেস্ট্রি, মানে দুজন মিলে তিনটে মানুষ মিলে সেটে দিলাম, ডোডোকেও একটু দিলাম। তো ডোডো তো খেলোই না, ডোডো আমাদের এখন এত নাক সিটকানো হয়েছে, আগে যেন মুড়ি দিলেও খেয়ে নিত, আর এখন ও চিকেন মাটন খেয়ে ওর এমন অবস্থা হয়ে গেছে, মাছ টাছ খেয়ে ওর আর অন্য কিছু মুখে রোচেই না। তো যাই হোক, এইভাবেই 25শে ডিসেম্বরটা আমরা সেলিব্রেট করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.